এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি দিল্লির যন্তর মন্তরে। এখানকার ছবিটাই কথা বলছে। এতদিন পর্যন্ত কলকাতা বা রাজ্যে যে আন্দোলন ছিল সেই আন্দোলন এবারে আছড়ে পড়েছে দিল্লির রাজপথে। যন্তর মন্তরে এই মুহূর্তে বিক্ষোভ দেখাচ্ছেন পশ্চিমবঙ্গের ছাব্বিশ হাজার যে যোগ্য শিক্ষকরা, ছাব্বিশ হাজারের মধ্যে যারা যোগ্য শিক্ষক রয়েছেন তাদের তরফ থেকে মোট সত্তর জন প্রতিনিধি, তারা চল্লিশ ঘন্টা ধরে কলকাতা থেকে বাই রোড বাসে করে তারা এখানে এসে পৌঁছে তারা বিক্ষোভ দেখাচ্ছেন। আমার সামনে এখানে একজন রয়েছেন যার গলায় আমরা দেখতে পাচ্ছি যে চাল ডাল ঝোলানো রয়েছে। এটা প্রতীকী প্রতিবাদ, তার কারণ যে পরিস্থিতি তৈরি হয়েছে তাদের জীবন জীবিকা, পরিবারের ভবিষ্যৎ সবকিছু প্রশ্নের মুখে দাঁড়িয়ে গিয়েছে।
টিচারদের নিয়ে কদিন নাচানাচি করলো, নিজেরাই চাকরি খেলো, আবার নিজেরাই বলছে মমতা ব্যানার্জি জবাব দাও।
উনি দায়ী, উনি যোগ্যদের তালিকা দেননি বলে আজকে ছেলেগুলোর এই অবস্থা হয়েছে।
আমার এই প্রতীকীগুলোর মাধ্যমে আমি যেটা বলতে চাইছি সেটা হলো, আমাদের গভর্নমেন্ট মানে চিফ মিনিস্টার যিনি যা করেছেন সেটা হচ্ছে কি, একটা টেন্টেড আনটেন্টেড যোগ্য অযোগ্য শিক্ষকদের এদের নিয়ে একটা খিচুড়ি টাইপের বানিয়ে দিয়েছেন।
এই যে ছাব্বিশ হাজার টিচারের চাকরি বাতিল হলো একতরফা, বিচারের বাণী অনেক সময় নীরবে নিভৃতে কাঁদে।
বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। বিচারকরা ইনক্লুডিং জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি তো আপনাকে বারবার বলেছিলেন পাঁচ হাজার প্লাস যে অযোগ্য যারা চাকরি পেয়েছে তাদের তালিকা বাতিল করে দিন। আপনি তো তার কথা না শুনে সোজা চলে গেলেন ডিভিশন বেঞ্চে, তারপরে সুপ্রিম কোর্টে।
আমরা দু হাজার ষোলোর প্রায় তেইশ লক্ষ পরীক্ষার্থীর পক্ষে, যাদের অ্যাডমিট দিয়েছিলেন, পরীক্ষা দিয়েছেন, তেইশ লক্ষ মেধাবী কর্মপ্রার্থীর সঙ্গে প্রতারণা করেছেন মমতা ব্যানার্জি।
ঠিক বলেছ।
আমি বলি, তোমরা একুলেও আছো, ওকুলেও আছো, সব কুলেও আছো, তোমরা টিচারদের চাকরি কেন খেলে? তোমাদের লজ্জা হয়নি?
যোগ্য যোগ্যদের তাদের সসম্মানে তাদের চাকরিতে ফিরিয়ে দেওয়া হোক এবং আমরা যাতে আমাদের পরিবারকে আবার আগের মতো করে আমাদের সেইভাবে আমরা তাদেরকে নজর দিতে পারি এবং আমাদের সম্মানটা যাতে ফিরে পাই, তার জন্য বিনীত অনুরোধ এই প্রতীকের মাধ্যমে।
আমরা এখানে দেখতে পাচ্ছি একজন বিক্ষোভ দেখাচ্ছেন, তার হাতে একটি ওএমআর শিট রয়েছে, সেই ওএমআর শিটে তার নাম পর্যন্ত লেখা রয়েছে। অর্থাৎ যারা যোগ্য তারা কিন্তু একেবারে হাতে প্রমাণ নিয়ে তারা এখানে বসে গিয়েছেন, কিন্তু তারপরেও তাদের চাকরির এই মুহূর্তে নেই।
আমরা সমগ্র দেশবাসীর কাছেই এই অ্যাপিল করব যে তারা যেন আমাদের জন্য আওয়াজ তোলেন।
আন্দোলন করতে করতেই সমাজের পরিবর্তন হয়, তাই তারা আন্দোলন করছে। আর সেই আন্দোলন বৈধ আন্দোলন, তাদের সঙ্গে বঞ্চনা হয়েছে, তাদের সঙ্গে প্রতারণা হয়েছে, তাদের সঙ্গে শঠতা হয়েছে, তাই তারা আন্দোলন করছে। সেই আন্দোলনকে আমরা সমর্থন করছি।
বামপন্থী সহ একাধিক রাজনৈতিক দলের পক্ষ থেকে তাদেরকে এক এক করে এখানে সলিডারিটি জানাতে আসছেন।
ত্রিপুরায় বলেছিলে বিজেপি গভর্নমেন্ট আসার পরে চাকরি ফেরত দেবো, আজ পর্যন্ত দিয়েছো? সাত বছর হয়ে গেছে। বরঞ্চ তারা যখন গেছিল তাদের মাথা মেরে ফাটিয়ে দিয়েছো।
ইউপিতে সিক্সটি নাইন থাউজেন্ড টিচারের চাকরি গেছে। যোগী বড় বড় বাত কর রহা হ্যায়, সবসে বড় ভোগী হ্যায়।
এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
এই কথা প্রথম দিন থেকে আজও বলছি। কালকে গিয়ে সুপ্রিম কোর্টে যোগ্যর তালিকা দিন, বলুন হুজুর এই যোগ্যের তালিকা, এই অযোগ্যর তালিকা আপনি দেননি বলে আজকে এই অবস্থা হয়েছে।
এক বছর আপনি সময় পেয়েছিলেন মমতা ব্যানার্জি, একটা বছর, কিন্তু আপনি অযোগ্যদের বাঁচাবার চেষ্টা করেছেন যোগ্যদের কাঁধে বন্দুক রেখে। আজকে যোগ্যরা বলছে আমাদের যদি চাকরি না ফিরে পাই আমরা সুইসাইড করব। এর দায় কার? এর দায় আপনার।
আমাদের গভর্নমেন্ট মানে চিফ মিনিস্টার যিনি যা করেছেন সেটা হচ্ছে কি, একটা টেন্টেড আনটেন্টেড যোগ্য অযোগ্য শিক্ষকদের এদের নিয়ে একটা খিচুড়ি টাইপের বানিয়ে দিয়েছেন।